নওশাদ সিদ্দিকী কেন ডায়মন্ড হারবার থেকে দাঁড়ায়নি? শুভেন্দু অধিকারী কি চক্রান্ত করেছিলেন? cpim কিভাবে নওশাদকে রূপে তাস হিসাবে ব্যবহার করতে চেয়েছিলেন? আসুন আমরা এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য জেনে নেই। আইএসএফ এর রাজ্য কমিটি থেকে জানতে পেরেছি এমএলএ নওশাদ সিদ্দিকী কেন ডায়মন্ড হারবার থেকে দাঁড়ায়নি। এর প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন, দলের ঊর্ধ্বে কেউ না, দল যা সিদ্ধান্ত নিয়েছে নওশাদ সিদ্দিকী দাঁড়ানোর পক্ষে মতামত থাকলেও দলের সিদ্ধান্তকে মেনে নিতে বাধ্য হয়েছে। দ্বিতীয় কারণ, শুভেন্দু অধিকারী আইএসএফ এবং নওশাদকে পাম মেরে ফুলিয়ে তোলার চেষ্টা করেছে। তাদের উদ্দেশ্য নওশাদকে বলির পাটা করে বিজেপির সিটটা বার করা। ডায়মন্ড হারবার কিছু হিন্দু ভোট দু থেকে তিন পার্সেন্ট নওশাদ পেত কিনা সন্দেহ আছে, তারা ভোট দিত না, সুতরাং এখানে বিজেপির লাভ হতো। তৃতীয় কারণ, ইন্ডিয়া জোট করে Congress এবং সিপিএম কিছু করতে না পেরে নওশাদের উন্নতি ভালো চোখে নেয়নি, তাই তো তারা প্ল্যান করে ডায়মন্ড হারবার দাঁড় করিয়ে হেরে গেলে সেই দা সেই দায় নওশাদের ওপর চাপাতো এবং প্রচার করত নওশাদ সিদ্দিকীর জন্যই বিজেপি এখান থেকে জিতে গেছে। মুখে বড় বড় কথা বলেছে, জিততে পারেনি। নওশাদ দাঁড়ায়নি তো কি হয়েছে, আইএসএফের অন্য প্রার্থী তো দিয়েছে। এত দরদ থাকলে cpim এর বড় বড় যে তারকা প্রার্থীগুলো আছে তাদের মধ্যে তো একজনকে দাঁড় করাতে পারত। বামের এবং Congress এর কিছু চুনোপুটি নেতারা আইএসএফকে এমনভাবে প্রবল টার্গেট করবে, বলবে তৃণমূলের দালাল, কে বলবে বিজেপির বি টিম, আর সেটাই তো স্বাভাবিক। এরা স্বপ্ন দেখতে শুরু করেছিল, তারা ভেবেছিল যাদবপুর এবার আমাদের, মুর্শিদাবাদ কনফার্ম আমরা জিতে দিচ্ছি, এবার থেকে আমাদের কেউ আর শূন্য বলতে পারবে না। কিন্তু আইএসএফ সে মাঝপথে বামের হাত ছেড়ে দেবে তারা ভাবতেই পারেনি। বামের পাকা মাথার গুলো, বাম দলের পাখা মাথারগুলো মনে করেছিল নওশাদ বাচ্চা ছেলে, ও আমাদের অবাধ্য হতে পারবে না। আর সেই জন্যেই গোটা রাজ্যে আইএসএফের তাদের পছন্দ মতো দু থেকে তিনটির বেশি সিট সীমাবদ্ধ করতে চেয়েছিল। এদের এদের কোনো মতে বাড়তে দেওয়া যাবে না, তারা ভেবেছিল এদের কোনো মতে বাড়তে দেওয়া যাবে না। এই জন্য আইএসএফ আইএসএফের দল নওশাদ সিদ্দিকী বাম Congress এর হাত ছেড়ে দেয়। তাতেই ওদের খাতা খোলার স্বপ্ন চুরমার হয়ে গেল। তাই ওরা রাগ করে বলবে, পাগলামি করবে, দালাল বলবে, টিএমসির বি টিম বলবে, যাই বলুক, তবে এই সিদ্ধান্ত নিয়ে আইএসএফ প্রমাণ করেছে লড়াইয়ের ময়দানে আইএসএফ কারো মুখোপক্ষী নয়। নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াতেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একমাত্র ডায়মন্ড হারবার ছাড়া কোথাও প্রচার করতে পারতেন না, এতে সমস্যা হতো। আইএসএফের একমাত্র বিধায়ক, সঙ্গে সঙ্গে তিনিই দলের প্রধান মুখ, সেই মুখ সব জায়গায় প্রচার করতে হবে, দিকে দিকে দলটাকে বাড়িয়ে দিতে হবে। সেই দলের সাথেই ডায়মন্ড হারবার থেকে দাঁড়ায়নি নওশাদ সিদ্দিকী। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।